আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফ্রেশ এগ্রোর আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝেই গেছেন আজকের ভিডিওতে আমরা কি নিয়ে কথা বলবো। তো মূলত আজকের ভিডিওতে আমরা কথা বলবো আপনারা কিভাবে সহজেই এক মিনিটে গরুর ওজন মাপতে পারবেন, তাও কোনো রকম গরুর ওজন মাপনি, স্কেল, ব্যালেন্স সব কিছু ছাড়াই, শুধু একটি ফিতার মাধ্যমে। তো এই পদ্ধতিটা জানতে আমাদের সাথে পুরো ভিডিও এর সাথেই থাকুন, তাহলে আপনি সহজেই জানতে পারবেন কিভাবে আসলে ফিতার মাধ্যমে গরুর ওজন মাপা হয়। তো প্রথমেই আমরা একটি ফিতে নিয়ে নিব। ফিতা নিয়ে গরুকে গরুর সামনের পা থেকে দৈর্ঘ্য নিব লেজ বা পাঁজরের হাড় পর্যন্ত। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সামনের পা থেকে লেজের পাঁজরের হাড় পর্যন্ত নেওয়া হয়েছে। আর এমনিতে বুকের ভেড় নিব, বুকের ভেড় নিয়ে তারপর আমরা যে মাপটা পাবো ওইটাই। তো এখানে আমরা সোজা হিসাবে পেয়েছিলাম গরুর দৈর্ঘ্য পেয়েছিলাম উনচল্লিশ ইঞ্চি এবং প্রস্থ মানে আপনার পাঁজরের ভেড় পেয়েছিলাম, বুকের ভেড় পেয়েছিলাম বাহান্ন ইঞ্চি। তো আমাদের যে সূত্র অনুযায়ী ওই অনুযায়ী আমরা হিসাবটা করে তারপর বের করব। তো অবশ্যই আপনাদেরকে খেয়াল রাখতে হবে যেন আপনারা সঠিক মাপটা দিচ্ছেন কিনা, কারণ এখানে যে মাপটা আছে সামনের পা, সামনের পায়ের যে হাড়, হাড় বরাবর নেবেন, হাড় বরাবর থেকে পিছনের লেজ বা পাঁজরের হাড় যেটা আছে ওইটাতে একদম নেবেন, তাহলে আশা করি যে আপনারা সঠিক মাপ করতে পারবেন। আর আপনাদের যে আমাদের যে সূত্রটা আছে ওইটা আমরা খাতা কলমে দেখিয়ে দেব। আপনি যদি শুধু হাড় মাংস পেতে চান তাহলে গাভীর ক্ষেত্রে পঞ্চান্ন পার্সেন্ট, পুরো মোট হিসাবের পঞ্চান্ন পার্সেন্ট বাদ দিতে হবে। ষাঁড়ের ক্ষেত্রে পঞ্চাশ পার্সেন্ট বাদ দিলে আপনারা শুধু মাংস এবং হাড়ের ওজনটা পেয়ে যাবেন। আমাদের এই ওজনটা একশো পার্সেন্ট সঠিক না হলেও আপনার নাইনটি ফাইভ পার্সেন্ট সঠিক হয়ে থাকে, দুই কেজি বা তিন কেজি এদিক সেদিক হয় আর কি। তো স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হিসাবটা। তো এখানে যে আমাদের প্রথমেই সূত্রটা দেওয়া আছে দৈহিক ওজন, তারপর হচ্ছে আপনার দৈর্ঘ্য ইন্টু বুকের ভেড়ের উপরে আবার একটা স্কোয়ার। তো এটা সূত্র অনুযায়ী নিচে ছয়শো ষাট দ্বারা ভাগ। তো প্রথমেই আমাদের যে স্ক্রিনে গরুটা দেখানো হয়েছিল ওইটার মাপ ছিল, দৈর্ঘ্য ছিল উনচল্লিশ ইঞ্চি এবং প্রস্থ ছিল বুকের ভেড় যেটাকে বলে ওইটা ছিল বাহান্ন ইঞ্চি। তো এটা ধরেই আমরা আমাদের হিসাব আগাবো। প্রথমে আমরা অঙ্কটাকে সাজিয়ে নিব আমাদের হিসাব মেলানোর সুবিধার্থে। এখানে আপনার দৈর্ঘ্য যেটা, এটা হচ্ছে আমরা লিখে দেবো উনচল্লিশ ইঞ্চি, তারপর প্রস্থটা বাহান্ন ইঞ্চি দিয়ে এটার উপরেও সেম আমরা একটা স্কোয়ার দিয়ে দেবো। আমরা এটাকে ভেঙে লিখবো, পরের লাইনে সমস্যা নয়, পরের লাইনে আমরা এটাকে ভেঙে আপনার উনচল্লিশ ইন্টু ঠিক আছে রেখে দিয়ে তারপর বাহান্ন ইন্টু বাহান্ন দিয়ে দিব, তাহলে স্কোয়ারের হিসাবটা এখানে হয়ে যাবে। তো সেক্ষেত্রে তারপর নিচে আমরা যে হিসাবটা করে বের করব এটা হচ্ছে আপনার এটা এটার গুণফল দিলে আমরা একটা হিসাব পেয়ে যাব। আর হিসাবটা হচ্ছে আমাদের যে হিসাবটা করব এই হিসাবটা আমরা এখন যেটা আছে এটা ক্যালকুলেশন করব। ক্যালকুলেশন করার পর আমরা একটা রেজাল্ট পাবো। ওই রেজাল্টটা হচ্ছে আপনার একশো উনষাট কেজি সামথিং আছে, আমরা ওইটা বাদ দিয়ে দিছি। আমরা নেট হিসাব একশো উনষাট কেজি ধরবো, উনষাট কেজি ধরে আমরা আমাদের হিসাবটা করব। তো এখন হলো আপনার মূল বিষয় যে আমরা এখান থেকে কত পার্সেন্ট বাদ দিব। তো আমরা হচ্ছে মূলত ষাঁড়ের ক্ষেত্রে পঞ্চাশ পার্সেন্ট বাদ দিয়ে থাকি এবং গাভীর ক্ষেত্রে পঞ্চান্ন পার্সেন্ট বাদ দিয়ে আমরা হিসাবটা করব। তাহলে আমরা যে হিসাবটা পাবো এটা আপনার নাইনটি ফাইভ পার্সেন্ট সঠিক হয়ে থাকে, একটু এদিক সেদিক হয়, আপনার দুই তিন কেজি একটু এদিক সেদিক হবে। তাহলে আমরা হিসাবটা করে যে হিসাবটা আমাদের বের হয় এটা হচ্ছে উনআশি কেজি পাঁচশো গ্রাম। তো একটু এদিক সেদিক হবে আপনার। তো আমরা এই হিসাব ধরে হিসাব করলে বের হয় আপনার দুই মনের মতো। ভিডিওতে দেখানো যে গরুটি ছিল এটার ওজন দুই মনের একটু কম বেশি হতে পারে। তো ভিডিওটি পুরোটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন এরকম নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও পেতে। আসসালামু আলাইকুম।